হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো সকালবেলা চলে গেলাম আমরা নবাব হোটেলে। মানে নবাব হোটেলে প্রথমে যে নবাব হোটেলটা আছে সেই গেটটা আসলে একবারও দেখাইলাম না, কারণ মনেই থাকে না, ভিতরে ঢোকার সময় খেয়াল থাকে না। তো যাই হোক, ভিতরে ঢোকার পরে দেখেন কি অবস্থা, এত ভিড় ছিল আজকে সকালবেলা, কি বলবো। সব মানে সবাই দাঁড়িয়ে আছে, মানে ওই যে আমরা বাংলাদেশে যেরকম সেন্টারে বিয়ে খেতে গেলে একজনের উপর একজন দাঁড়িয়ে থাকি না, সেরকমই আর কি একটা ব্যাপার হয়েছে আজকে। যে যারা খাবার খাচ্ছিল তাদের উপরে মানে গাড়ির উপরে দাঁড়িয়ে আছে, এরকম একটা সিরিয়াল পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, অনেক কষ্টের পরে আমরা টেবিলটা পেলাম। তারপর পাওয়ার পর হচ্ছে এই যে নাস্তা, আমরা বুটের ডাল নিয়েছিল, তারপর নিয়েছিল গরুর গোস্তের যে ঝোলটা আছে বুটের ডাল দিয়ে, সেটা নিয়েছিল শোয়েব, ও ওইখানে ওইটা খাইতেছিল। তো আমার মেয়ে নিচ্ছিল মুগ ডাল, ও পরোটা ভাজি ছাড়া আর কিছুই খেতে চাচ্ছিল না। তো যাই হোক, আমিও অবশেষে এইগুলো খেয়ে তারপর বের হয়ে গেলাম আমরা কাজে। তো ট্যাক্সি নিয়ে নিলাম। ট্যাক্সি নেওয়ার পর এই তো সিগন্যাল আছি। আসলে এখানে একটা ব্যাপার হচ্ছে কি জানেন, যে আমি দেখাচ্ছি যে হ্যাঁ আমার মেয়ে তাকিয়ে আছে, বলছে যে আমাকে একটু ভিডিও করো, তারপর ভিডিওটা করলাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে বিল্ডিংগুলো খুব পুরনো, অনেকটা বিল্ডিং আছে, যে অনেকগুলো বিল্ডিং আছে খুব পুরনো, কিন্তু দেখতে কিন্তু ভিতরে কিন্তু অনেক সুন্দর প্লেস থাকে, যেটা ভাবনার বাহিরে। তো যাই হোক, এইটা হচ্ছে যে সামনে যে একটা রেড কালার যেটা দেখা যাচ্ছে, সেটা নাকি এটা মানে থানা আর কি, লালবাজার থানা, এটাকে বলে লালবাজার থানা। এই যে দেখেন পুরনো বিল্ডিংগুলো, এই যে একটা পুরনো, এটার ভিতরে খুব সুন্দর একটা শোরুম, দেখলে অবাক হয়ে যাবেন, এরকম একটা ব্যাপার। কলকাতার রাস্তাঘাটগুলো আমাদের বাংলাদেশের মতো, কিন্তু কেমন যেন আর কি এই সাইডগুলো। আর এই যে লাল কালার, এটাই হচ্ছে থানা, এটা হচ্ছে বড় থানা, একেবারে মানে কলকাতা বাজারে যে বড় থানাটা আছে সেটা হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে, এটা না, এখানকার নাম হচ্ছে এই যে লালবাজার থানা, এটাকে বলে লালবাজার। হয়তো বিল্ডিংটা লাল কালারের বলেই মনে হয় এটার নাম দিয়েছে লালবাজার থানা। তো যাই হোক, তো এগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি গন্তব্যস্থানে, যেখানে আমরা কাজে কর্মে মানে কাজের জন্য আসছি সেখানেই চলে যাচ্ছি। তো ট্যাক্সি থেকে এই যে দেখেন এখানে যে আমাদের চকবাজার যেরকম হয় না, যে বড় পাইকারি বাজার মার্কেট, ওরকমই আর কি। তো এই যে সকালবেলা এগুলো হচ্ছে, কিন্তু একটা খুচরোও দিবে না, সব মানে পাইকারি নিতে হবে, এক যতই রিকোয়েস্ট করেন না কেন খুচরা তারা দিবেই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইখান থেকে ট্যাক্সি থেকে নেমে আমরা চলে যাচ্ছি। দেখেন কত পুরনো বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের ভিতরেই কিন্তু শোরুম, ঠিক আছে। আর প্রথমে মানে ঢোকার আগে এতটা ভয় লাগে যে মানে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাব, এরকম লাগে, অন্ধকার কেমন যেন। অথচ যখন নাকি প্রপারলি যখন ভিতরে চলে যাই তখন দেখলেই কেমন যেন একটা অবাক লাগে আর কি, এত সুন্দর শোরুম ভিতরে। তো যাই হোক, এই যে আমরা যে জায়গাগুলো খুঁজতেছিলাম অনেকক্ষণ, এই যে দেখছেন পুরনো বিল্ডিং, এখানে ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই পুরনো, যেটা মানে সোশ্যাল মার্কেট আছে আর কি, সব পুরনো। তো এখানে কাজটা সেরে আমরা মানে চলে আসলাম। তো চলে আসার পর একটা সাইডে যখন আমরা ট্যাক্সি থেকে নামছিলাম তখন আপনার প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, এত পরিমাণ বৃষ্টি ছিল কি বলবো, বৃষ্টির জন্য বের হতে পারতেছিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ প্রায় দুই ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপরে বৃষ্টি কমতেছিল না। তো লাস্ট মোমেন্টে কি করব, তো যাই হোক একটা ট্যাক্সি নিয়ে হোটেলে চলে গেলাম। তো হোটেলে থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাবারের উদ্দেশ্যে চলে আসলাম বাহিরে। তো এই যে তরমুজটা দেখে আমার ভীষণ লোভ লাগছিল যে খাবো, কারণ আমার তরমুজ খুব ভালো লাগে। কালকেও খেয়েছিলাম, তো আজকেও এখান থেকে তরমুজ খেয়ে নিলাম। মানে খাবার টাবার খেয়ে তরমুজ খেয়ে তারপর হচ্ছে আবারও নিউ মার্কেটের দিকে চলে গেলাম। আর খাবারের ভিডিওটা তেমন একটা করি নাই, যেহেতু আপনারাও দেখা গেছে দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, তার কারণে খাবারের ভিডিওটা করা হলো না। তারপর নিউ মার্কেটের এই অবস্থা দেখেন, এত পরিমাণ বৃষ্টি ছিল যার কারণে মানুষ খুব কম ছিল। আর যেহেতু আমাদের বাংলাদেশের পর্যটক খুব কম, কারণ ভিসা যেহেতু বন্ধ করে রেখেছে, যারা পুরনো ভিসায় ছিল তারাই কিন্তু আসতেছে, নতুন করে ভিসা কিন্তু দিচ্ছে না। তো যাই হোক, এই যে দেখেন কলকাতার যে মার্কুইজি সরি মানে সিম্পল মার্ক যে এটা নিউ মার্কেট আর কি, নিউ মার্কেট সেখানে। তারপর চলে যাচ্ছি একটা শোরুমে। তো যাই হোক, শোরুমে যাওয়ার জন্য লিফটে চলে গেলাম। তো এখানে এই যে উঠে যাচ্ছি। তারপর এই যে মান্যবর যে ইটা আছে, এখানে কি না আছে, এত সুন্দর সুন্দর জিনিস কি বলবো, এত ইউনিক। ভিতরটা ভিতরে ভিতরে যে লুকটা আছে সেটা দেখলেই মানে মন ভরে যায়, আর জিনিসগুলো দেখলে তো আর মানে কোনো কথাই হবে না। তারপর হচ্ছিল যে এখানে খাদেম আছে, বাটা আছে, খাদেমের ভিতরেও আমরা একটু ঘুরে ফিরে আসছিলাম। তো যাই হোক, তারপর এটাতে চলে গেলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় গিয়েছিলাম যে মেঘার জন্য কিছু কেনার জন্য। তো ফাইনালি সেখানে দাম মানে পছন্দ হলেও কিন্তু আপনার প্রচুর পরিমাণ দাম ছিল, যার কারণে আর নেওয়া হয়নি। তো যাই হোক, এই থ্রি পিসগুলো আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু ব্যাপক পরিমাণের দাম, সেটা বাংলায় টাকা কনভার্ট করলে দেখা গেছে অনেক টাকা পড়ে যায়। এই যে এই বেসিক্যালি আমার এই থ্রি পিসটা বেশি ভালো লেগেছিলো, এত সুন্দর আর এত ইউনিক ছিল কি বলবো। তারপর অবশেষে কেনাকাটা করে একেবারে ক্লান্ত হয়ে বাসায় দিকে চলে যাচ্ছি, এই যে দেখেন। তারপর বাসায় হোটেলে গিয়ে সব কিছু রেখে তারপর আবারও বের হয়ে গেলাম। বের হয়ে যে স্ট্রিট ফুডগুলো, যে খাবারগুলো গতকালকে আমরা খেয়েছিলাম, এত মজার ছিল খাবারটা যে গতকালকে রাত্রে আমরা আবারও যেতাম, কিন্তু বৃষ্টির কারণে বের হতে পারিনি। তো এখন গিয়েছিলাম সন্ধ্যাবেলা যে আমরা এগুলো খাবো। সন্ধ্যাবেলা না, এখন বাজে রাত সাড়ে আটটা। তারপর ওখানে খেয়ে টেয়ে তারপর চাটা খেয়ে টেয়ে আসলাম একটা শোরুমে, মানে বাজার যে সব কিছু পাওয়া যায় বাই ওয়ান গেট ওয়ান, ওখানে চলে আসলাম। তো একটা অফারও ছিল না, দু একটা অফার ছিল যেটা দামে তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, এই যে আমি ঝুড়ি নিয়ে হাঁটতেছিলাম, আমার ছেলে পিছন থেকে ভিডিও করছিল, তো আমার মেয়ে আর আমি এখানে খুঁজে খুঁজে বের করছিলাম যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। তো যাই হোক, এই যে এইগুলো আমরা নিচ্ছিলাম আর আমি বের করছিলাম আর কি, খুঁজে খুঁজে কী নেওয়া যায় আর কী কী অফার আছে। আসলে কোনো কিছুরই অফারের নাই, একটা অফার ছিল শ্যাম্পুর অফার, কিন্তু সেটা আপনি দেখা গেছে বেসিক্যালি মানে একই পড়ে যায়, যার কারণে আমি সেটা নেই নাই। আমি তারপরে যে এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম, এগুলো এখন পেমেন্ট করবো, টাকা পেমেন্ট। তো পা টাকা পেমেন্ট করা হয়ে গেলে আমরা বাসায় মানে হোটেলে চলে যাব। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। তো কেমন কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।